হঠাৎ রাতারাতি আবারও পরিবর্তন রসুনের পাইকারি বাজার। দর্শক, আজকে ৭ নভেম্বর ২০২৫ রোজ শুক্রবার, পাবনা সাঁথিয়া ধুলাউড়ি হাট। সকাল জুড়েই হাটে ব্যাপক পরিমাণে দেশি রসুনের আমদানি চলছে, বেচা কেনা। প্রতি মণ রসুন কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই।
ভাই ধরেন সকালবেলা যে বাজারটা ছিল না তার সাথে একটু বাজার বেশি ভাই, ধরেন 2300 টাকা দাম বলতেছে।
2300 টাকা দাম হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
আজকে সর্বোচ্চ বাজার ভাই 2500 টাকা।
2500 টাকা।
2500 2600।
আসলে গত সপ্তাহের তুলনায় কোনো পরিবর্তন রয়েছে কিনা?
গত সপ্তাহ যাতেন আজকে বাজার ভাই কম।
আজকে বাজার কম।
হ্যাঁ, আজকে বাজার মেলা কম।
প্রতি মণ রসুনের উপর কয়শো টাকা কমতে রয়েছে?
প্রতি মনে 300-400 টাকা গত সপ্তাহ কম হয়েছে।
আসলে যত দিন যাচ্ছে আসলে বাজার আসলে কমে যাচ্ছে না
ভাই, দিন দিন বাজার কমতেছে। আমার কথা আরো কমে যাক, যাওয়াই হোক, একবারে 200 টাকা মন আসুক, কিন্তু তাদের সমস্যা কি, যাওয়ার তো হয়ে গেছে।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 1500 থেকে সর্বোচ্চ 25 থেকে 2600 টাকা। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। একটা ভালো রসুন, সর্বোচ্চ একটা ভালো মানের রসুন, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের রসুনের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই?
2200 2300।
2200-2300 টাকা। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
বাজার কম,
প্রতি মণ রসুনের উপর কয়শো টাকা কমতি রয়েছে?
200-300, লোন 25-2600 ছিল।
2500-2600 টাকায় রসুনের দাম ছিল। এই বেসন রসুনের বাজারটা কেমন রয়েছে?
বেসন রসুনের বাজার 2500, 2400, 2200।
দেখা যাচ্ছে আসলে যত দিন যাচ্ছে আসলে রসুনের বাজারটা আসলে কমে যাচ্ছে।
আজ কয়দিন, এক সপ্তাহ বাজার কম।
দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। প্রতি মণ রসুনের উপর 200 থেকে 300 টাকা কমতি রয়েছে। আসলে যত দিন গড়াচ্ছে আসলে বাজার আসলে কমে যাচ্ছে। কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকে রসুনের পাইকারি বাজার। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের বেসন রসুন না ভাই, বেসন রসুন, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে ভাই?
ভাই 2500 টাকা দাম হচ্ছে।
বেসন রসুন 2500 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
ওই 25-2600 হলে দিয়ে দেবো। এখন 2500 দাম হচ্ছে, আমি দু একজন দিয়ে দেবো।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
26, 27, 28, আর ওজন হলে 2000।
2000 থেকে 2600-2700 টাকা বাজার রয়েছে। আজকে গত সপ্তাহের তুলনায় আজকের বাজার কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
বাজার আজকে বর্তমান কম, গত সপ্তাহে 3000 গেছে।
প্রতি মণ রসুনের উপর কতটুকু পরিবর্তন রয়েছে? কয়শো টাকা?
200, 300 টাকা কম।
প্রতি মণ রসুনের উপর 200 থেকে 300 টাকা কম। দর্শক, কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। কথা বলবো একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর।
সর্বোচ্চ একটা ভালো মানের রসুন। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
2100-2200 দাম হচ্ছে ভাই।
2100-2200 টাকা দাম হচ্ছে। কেমন দাম হলে বেচকেনা হয়ে যায়?
2200-2300 হলে বেচা কিনা হয়।
সকাল থেকে আমদানি কেমন ছিল হাটে?
প্রচুর আমদানি ভাই,
প্রচুর আমদানি। আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে রসুন রয়েছে এখন?
পর্যাপ্ত।
পর্যাপ্ত রসুন রয়েছে। প্রতি মণ রসুনের উপর কেমন পরিবর্তন দেখা যায়? কয়শো টাকা?
হ্যাঁ,
কয়শো টাকা পরিবর্তন দেখা যাচ্ছে রসুনের উপর?
100-200 টাকা বাড়তি হয়েছে আগের চেয়ে।
প্রতি মণ রসুনের উপর 100-200 টাকা বাড়তি।
হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম সরাসরি আজকের রসুনের পাইকারি বাজার দর। আজকে রসুনের বাজারটা কেমন রয়েছে?
আজকে আমি তো রসুন বিক্রি করতে আসি নাই, আইছিলাম পেঁয়াজ বিক্রি করতে। পেঁয়াজের মোটামুটি দামটা একটু নিম।
প্রতি মণ পেঁয়াজ কেমন দাম বেচকেনা হলো?
বড়টা হচ্ছে 4000 ছিল, তারপরে যেটা হচ্ছে মাজারও ওইটা ছিল আপনার 3500, 3300, আর ছোটটা হচ্ছে 2800, 2700, 2600 এরকম বাজার।
আপনি তো রসুন বেসন রসুন কিনতে আসছেন, আজকের বাজারটা কেমন দেখছেন?
রসুনের বীজ কিনতে আসছি, রসুনের বাজারটা আছে মোটামুটি ভালোই, আগের মতোই।
আগের মতো আসলে কোনো পরিবর্তন নেই। প্রতি মণ রসুন আসলে আমরা দেখলাম যে 200 থেকে 300 টাকা বাজার কমতি রয়েছে আজকে।
কম কম বাজারে রসুন হচ্ছে বস্তায় বস্তায় দাম, আপনার যেটা ভালো সেটা একটু ভালো দাম, যেটা একটু নিম সেটা একটু নিম দাম, সে অনুযায়ী দাম আছে মোটামুটি ভালো দামই আছে এখন।
মিনিমাম বাজার কেমন থাকা দরকার?
মিনিমাম বাজার তো থাকা দরকার এই সময় অনেকটাই, কিন্তু এখন তো সেরকম নাই, এখন দাম হচ্ছে কম।
দেখা যাচ্ছে প্রতি মণ রসুন 5 থেকে 6 হাজার টাকা বাজার হলে কৃষক কিছুটা লাভবান হয়। দর্শক, আজকে 7 নভেম্বর 2025 রোজ শুক্রবার পাবনা সাঁথিয়া ধুলাউরি রসুনের পাইকারি হাট। সকাল থেকেই ব্যাপক পরিমাণে রসুনের আমদানি। প্রতি মণ রসুনের উপর 200 থেকে 300 টাকা বাজার কমতি রয়েছে। প্রতি মণ রসুন বেচা কেনা হচ্ছে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বেশিরভাগ রসুন 2200 থেকে 2300, সর্বোচ্চ ভালো মানের বেসন রসুন বেচা কেনা হচ্ছে 2500 থেকে 2600, দু একটা 2700 টাকা, হয়তো এক আধটা হয়তো খুবই কম দেখা যায় 2800 টাকা। দর্শক, জানাচ্ছিলাম রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।